আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কেউ মিস করবেন না। অনেকদিন পরে আসলাম। তো আজকে পুষ্করিণীতে মাছ ধরা হবে, পুরো পুষ্করিণী মোটর দিয়ে হিঁচতেছি। তো আপনারাও আমাদের সাথে থাকুন, তাহলে অনেক মজা পাবেন। দেখেন আজকে এই প্রথম দেখতেছি এই পুষ্করিণীটা, আমাদের পুষ্করিণীটা হিঁচা হইতেছে। তো মাছ ধরবো, তো আপনারাও আমাদের সাথে থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনাদেরকে দেখাইতেছি কিভাবে মাছ ধরতেছি। এই যে দেখেন পুষ্করিণী অনেক পরিমাণ পানি ছিল, তো এখন পানি কম। আসলে অনেক পানি মোটর দিয়ে আমরা মোটামুটি ইচ্ছি, তো এখন কম আছে। আর কিছুটা হিচা হইলেই আসলে মাছ ধরবো। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মাছে খুবই লাফালাফি করতেছে। তো এই যে দেখেন আমরা মোটর দিয়ে পানি হিঁচতেছি।
ওদিকে মাথা
এখানে ছোট ছোট মাছ, মাছের জন্য।
সব ময়লা বেঁচে যেত, এটাকে ওই জায়গায় দিলে ভালো হতো।
হ্যাঁ,
সব ময়লা ওই জায়গায় বেঁচে থাকে, ওই জায়গায় দিলে ভালো হতো।
এই যে জামাইও আমাদের সাথে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি ওই গাছের লাগে বান্ধব,
গাছের লাগে বান্ধিয়া দিলে সুন্দর হইব জিনিসটা।
এই যে বান্ধেন, এই যে বান্ধেন, ধরে বান্ধেন। আমি ধরি, আমি বান্ধব এই যে বান্ধি আগে গাছ লোক হেঁটে দিয়ে বান্ধে মনে হয় না হয়তো। হ্যাঁ, এমন হয় নাই, আইবে কেন?
মাছ এত কালা
আহে নাই, কিন্তু আওয়া শুরু করব, ওই তো দেখা যায়।
ওই হেঁটে দেখি না।
যাই হোক, এখানে হইতেছে গিয়া পানির লাইন করা। এই যে মোটরের পানিগুলো পাইপ দিয়ে পড়তেছে। এই যে দেখেন মাছ লাফাইতেছে। এই যে দেখেন, তো মোটামুটি পানি অনেকটাই কমে গেছে। কিছুক্ষণ পরে আর কিছুক্ষণ পরে হয়তো বা পুরো পানি দেখবেন আপনারা। মোটর দিয়ে হিঁচতেছি তো পানি কোনো পানিই থাকবে না। এই যে দেখেন মাছগুলা কি পরিমাণ লাফাইতেছে এখনই, এই অবস্থা। যদিও জানি না আসলে কতটা মাছ পাওয়া যাবে। তা আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখেন অনেক ভালো লাগবে আজকে মাছ ধরার খুবই স্পেশাল একটি ভিডিও। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন মাছ, মানে কি বলবো, ছোট ছোট এখনো বড় মাছ দেখা যাইতেছে না, মাছ আছে। তো পুষ্করিণীটা যেহেতু হিঁচতেছি, আশা করি মোটামুটি ভালোই মাছ পাবো। দেখা যাক কতটুক মাছ পাই, কি মাছ পাই, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আছে আছে মাছ আছে। হ্যাঁ, ওই যে পাইলা আনছে, পাইলা আনছে। মামতো ভাই কি অবস্থা, মাছ কি কিরকম পাওয়া যেতে পারে?
মাছ ছোট ছোট মাছ পাওয়া যেতে পারে, এই এতটুকু, বেশি বড় পাওয়া যাবে না। কারণ কি এই বছরই ছাড়া হয়েছে আর কি, বর্ষা জুন জুলাই মাসে ছাড়া হয়েছে, তো 6 মাস হয়েছে মাত্র মাছ আছে। 6 মাসের ভিতরে কতটুকু বড় হয়?
তো আগেরও কিছু মাছ আছে, দেখা যাক কি পরিমাণ মাছ পাওয়া যায় আসলে। এই যে দেখেন, এখন দেখেন একটু ঝুম করে দেখাচ্ছি, মাছ আছে, মোটামুটি মাছ আছে, বুঝাই যাইতেছে। এখন একটু লাফালাফি বেশি করতেছে।
একদিনে লাফালাফি বেশি করতেছে।
তো এই যে দেখেন মোটামুটি পানি এখন অনেকটাই কম। তো এই যে দেখেন চলে ভাই, সেও নাইমা গেছে কাঁচা কুচা দিয়া। আমার কাকা আছে, দেলা কাকা, সেও মানে পুরা কাঁচা দিয়া নিচে। পানি কিন্তু এখন অনেকটাই কমে গেছে, মাছ এখন কিলবিল করতেছে। এই যে দেখেন অনেক মাছ। আমিও নামবো, লুঙ্গি লুঙ্গি টুঙ্গি পরে একেবারে রেডি। তো আরেকটু পানিটা কমলে তখন আমিও নিজেও নামবো। তো তারা খুব অভিজ্ঞ লোক, এই জন্য তাদেরকেই নামাইছি।
কানে আড়ে কানে আড়ে
এই যে এইখানে দেখতে পারেন, এইখানে কিন্তু আমার ছোট মামা, এই যে পাতিল,
ইবাত নামবো না।
ওইখানেও লোকজন আছে।
প্রচুর ছোট মাছ থাকায় সেগুলোকে কিন্তু এখন ধরা হচ্ছে বিক্রি করার জন্য আর কি, অন্য পুকুরে নিয়ে ছাড়া হবে, এজন্য ওগুলো ধরা হচ্ছে।
না না, ওই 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 ছোট সাইজ দিবে না, ওই রেখে দাও, খাওয়ানি কয় কি ইয়া। আমি তো দেখি না। আরে ওই ছোট, অতটা ছোট মাছ খাবা কি কয়, এক বিঘাও না।
এই যে দর্শক, ওনারা মাছ ধরা দেখছে।
কাতার লগে থন যাইবে না, কাতার লগে থন যাইবে না। ফুল মাছ আছে না? পোনা মাছ,
শোল মাছ, পোনা মাছ সব আছে, টাকি মাছও আছে।
ওই যে একটা মাছ, ওই যে
পোনা মাছ, পোনা মাছ।
আরে কঠিন কঠিন।
এই তো ফলের দ্বারে দৌড়ে গেছে রুই রুই।
চলে ভাই ধরে আইছে।
এই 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 ওইটা এইটা এই বান্ডে, এই বান্ডে। এই দিলা ওই তোমার পিছে মাছ, ওই মাছটা মরে যাবে। দুইটা দুইটা ওই যে দিয়ে পানিতে তো তাড়াতাড়ি দিয়া পাথর দিয়ে ফলে একটু আগই রাখবে। ওই ওই সামনে মরে যাবে দিলার ওই সামনে, হয় সামনে গইল পাতিলিয়া। ওই ওই পাইলের তলে পড়ছে একটা, পাইলের তলে একটা পড়ে আছে। ওখান দিয়ে পড়ছে একাল ওই জেলার ওই সাইডে।
ওরে উঠানের একটা সিস্টেম হয়েছে গিয়া, ওর সামনে যদি
ওই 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 হ্যাঁ
কাদা ইটা পাথর কিছু মারতে পারো, তাহলে কাদা সিটাও গায়ে যাইব, তাইলে আর ওরা থাকবে না, উঠে যাইব। অতি উৎসাহী মাছ ধরার লোক, যারা মাছ সেচা শেষ হওয়ার আগেই ধরার জন্য নামছে।
ওই ওই মাছটা উঠো না, ওই ওটা ছোট তেলাপুয়া ওই ওই বালতিটা দিয়ে দিবি, তুই আলাদা ওই বালতিটা সামনে লইল। হয় দিও কাতল দিও, কাতল ধরি না, কাতল দিয়ে দাও একসের। দিও দিও, ওই ওই খাইয়ে কোনো স্বাদ নাই, কাতল কোনো স্বাদ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই বালতি দেয় তেলাপিয়া
সব দিয়ে হয়। ওইটা কি মাছ?
যে মাছ ধইরা বা খাইয়া স্বাদ নেয় সেগুলো বিক্রি করে দেয় ভালো।
ছোট্ট তেলাপিয়া ওই বালতি রাখেন ভাইয়া।
তেলাপি ছোট কি আছে? হ্যাঁ দুইয়ে তুমি যেই মাছটাই হোক, ওইটা কি মাছ বুঝি না। আমার যাওয়া দরকার তো লগে বুঝে ছাড়ে না আমার।
কাকা খুললে নামে যান।
চারিদিকে নজর রাখতে পারবে তো, পিছে নজর রাখ, চারিদিকে পিছে সামনে সব দিকে নজর রাখ। তোর পিছে আর একটা ওই পাড় গাড়ার মধ্যে, তোর পিছে ডাইন পার পিছে,
না টেবিল উপরে আমার ফোনটা আনতে পারো?
আমার পায়ে কাদা।
ডাইন পার পিছে, পিছে ওই ওই গাড়াটা, পার গাড়াটা, ওই পার গাড়াটা, আরে পার গাড়াটা খোঁজে না।
এই যে আমাদের কাকা দিক নির্দেশনা দিতেছে।
হয় ওইটা, হয় ওখান দিয়া, এটা কি মাছ দেখ, হয় ওখান দিয়া, ওইখান দিয়া,
টেবিল উপরে আমার পড়ার একটা ফোনই থোয়া, সবুজ কালারের নিয়ে, সবুজ কালার ফোন আবার কি কালার কি যায়, একটা মোবাইল থোয়া আছে।
কই মাছ?
ওই ওই
ওই যে ওই একটা নামে গেছে।
ওই জিয়া, হয় হয় ওই সামনে আর একটা।
দাও ধরে না, ওই যে এখন তো যায় না পিপি।
ওই জায়গায় আছে।
ওই যে কাদার ওই যে সামনে একটা মাছ দেখা যায় পেনের সাইডে।
মাছ ধরা হইতাছে, তাহলে তো ওই মাছ তো বেশিক্ষণ পাইলে রাখা যাবে না।
ওই যে মাছ, আবার নিচে নামিস না। নাম নাম।
আরে বেনিয়ে উঠেছে কে? আহলি খুচুন খুচুন।
এই তো এই তো এই তো সলে বড় মাছ সলের ধারে বুঝে হুইনেই যায় রে, কার ধারে যাইতে হইবে।
হ্যাঁ বাবা আজম নামো। এই যে আমাদের বাবা আজম।
বড় মাছ বুঝে হুইনেই যায়, সেই সময় দৌড়ে সলের ধারে গেছে।
কি ভাই নামবেন?
ওই জায়গা ধরে
জায়গা দখল হলো কেন?
ভাইয়া নামেন।
না পরে নামবো।
এই ঘুরা গেল।
ঘোরা গেলে দাঁত।
হ্যাঁ ওই কান্দা কান্দার মাছটি ধরো, একজনে কান্দা কান্দায় হাঁটো, ওই কান্দা কান্দায় ওই বড় মাছ একটা একটা বান্ডল হয়ে যাও, ছোট ছোট মাছ। আর স্যার ছোট একটা বান্ডল কিমে কিমে মাছ আছে, কই মাছ টিমাছ ওই আড়ে ধরো।
জুল কাকা নামেন না কে?
হ্যাঁ ভাই, ও গোড় দিতে হইবে বেটা।
এই এখন রাকিব নামবে।
এই যে একটা মাছ, এই যে একটা মাছ, বড় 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 বড়।
যাও ভাই।
না না, এদি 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 মাছ, এই যে এই যে তরে, এই যে তরে,
হ্যাঁ তো দাম দস্তুর কথা কিছু কয় না।
এই যে ভাই, এই যে টাহি মাছ।
উটকাল উটকাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে। এক গেল কে ভাই, ও গেল গিয়া। ও মাছ বলে ধরতারে না, ওদি পারছে। পার এর তেলা পুইয়া গুয়া খোলা কই আয়।
আছে আছে
হ্যাঁ
মমে গেছে, হেরা হেরা দূরে গেছে, এখানে মানুষের ওই ওই দেখছো কি মাছ? ওই তেলাপিয়া তেলাপিয়া
তেলা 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 তেলা।
ধর ধর এটা ধর,
ওই উকিল একটা দুই জায়গায় দুইটা
হ্যাঁ ব্লগ চলতেছে।
সামনে পারা নাই।
আর এই যে আমাদের আকাশ সাহেব।
সব এটার মধ্যে ড্রামের মধ্যে রাখো। দোলার হোকা ভিডিও করে খালি। না করি নাই এখন পর্যন্ত, ভিডিও এমনি ধরে রাখছি, করি নাই।
হ্যাঁ
বান্ডা একটা লয় না কাতা বালতি আর কই বালতি লইয়া এই বান্ডাতে মাছ আনবে না।
না, আমি নামবো না।
থাকলে তোমার কি গেঞ্জি তা
পুকুর চালাইছে।
ওই বান্ড আনে।
ওই যে তরে, ওই যে তরে, ওই যে কানে আড়ে, ওই যে কানে আড়ে।
না।
রাকিব,
এই তোমরা নাইমে, কেউ ওদিকে নাইমে না, ভিতরে কেউ নাইমে তো না।
এই পোলাপান উঠো এখন, পোলাপান উঠো। শিবা তোর এখন ওঠ, পরে পরে কাকা পরে ওঠ।
তোমাকে তুমি আর ধরার সময় না, তোমাকে ধরার সময় পরে।
সেলিম ভাই ডাক্তার দেন জেবি আপু দেখান বেচারা রে দেখান।
বাবা উপরে ওঠো, পরে যাবা বাবা, পরে যাবা, উপরে ওঠো।
জম্পেশ মাছ ধরা হচ্ছে, কঠিন ভাবে ধরতেছে সবাই। আমাদের এই দেলা কাকা, এনারে তো উঠান যায় না,
দুই একটা কি মাছ দেখতে হয়
বেশি থাকলে তো বেশি দেখবি, যে কয়টা আছে এ কয়টাই।
ওই যে উন ইচ্ছা ভাইয়া, ওই জায়গাতে অনেক কি জায়গা আছে, ওই দেখেন
হ্যাঁ
পানির মধ্যে আরন যাইবে না, মাছ কিন্তু মরে যাইবে।
দেখছেন?
এরা ওই রাকিব পানি আরন যাইবে না।
রাকিব ছোট, রাকিব
এই আমাদের লিডার নামছে, আমাদের জুয়েল কাকা,
জুয়েল নামছে না এখন ভালো হইব।
হ্যাঁ,
জুয়েল না নামলে হয়। মামাই আছে, মামাই আছে, সমস্যা নেই। মানতে পেরে একটা দাঁড়িয়ে থাকেন, বারবার বন্ধ করা লাগবো, সারা লাগবো। কি বাবা কি
তুমি ধরবা মাছ?
পারভেজ, দেলা কাকা, রাকেব বেয়াই, এই জামাই
নাম বাবা এর লাগে কি করো? মোবাইল দিয়ে কি করবো? আমি ভিডিও করতেছি বোকা।
ভিডিও করে, ভিডিও করে।
আজম, আবু সালে ভাই, জুয়েল কাকা।
হলাম আম্মু শিফা 10।
না বাবা, কাদা তুমি গাড়িতে যাবা।
হাই শিফাত।
এটা ধর, এটা ধর, এটা ধর, ধর ধর ধর, উপরে ধর, ধর উপরে।
আরে কঠিন কঠিন, ধর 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 ধর,
আরে বেড়া, তোর কাছে উপরে ধর। এ ভাই তুই এটা ধর, এটা ধর।
না মাঝখানে গেছে গিয়া।
গেছে গিয়া, এখন না, এখন না, এখন মাঝে গেছে গিয়া। হ্যাঁ আসবি, তোর ভান্ড আনছো মাছ রাখবো কোথায়? ও সাইড দে।
ওই যে
আসবিন গো ভান্ড আছে, আমি জানি।
আকাশ কিন্তু চলে যাইতে আছে।
পারদর্শী একজন মানুষ।
ধৈর্যের বাদ আর রাখতে পারতাছে না, অবশেষে ধৈর্যের বাদ ভেঙে গেছে আকাশের।
হ্যাঁ, এই আমাদের আকাশ, আর এই আকাশে ভেঙে গেল।
ধর, ওটা ধরে দিয়ে আয়। হ্যাঁ ওটা ধর।
ধরে দিতে দে, ধর বেড়া, তেলাপুয়া মাছ ধর বেড়া উপরে ইয়া। টাহি মাছ।
তেলাপিয়া কাটা আছে এজন্য ধরে না।
হ্যাঁ এই একটা টাহি মাছ, এটা ধর, এটা ধর।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভিডিও করছি ভালো করিয়া।
আপনারা জুম করে করে করছে। এই যে রফিকুল ভাই করতেছে, কইতে ভাই যে মোবাইল দিয়ে করতেছে রফিকুল ভাই, এই কইছি শুনেন না।
কই তাই পারভেজ করতেছে, করতেছি আমি।
আপনার নাম কত মানুষ চারপাশে এগুলো করে
নাসিয়া নামবি মামা? নামবা? মাছ ধরতে নামো।
মামা টিপ দেন। কখন আইছ? কখন আইছ? আমি আইছি ঢাকাতে রওনা দিছি 9টায়। হ্যাঁ না, আমি তো দেরি করে রওনা দিছি, আমি তারপর 9:30টার দিকে রওনা দিছি।
বাউতে দেন না রাখো ভাইও।
এ আদিব, মাছ ধরে ধরে বান্ধে থবি।
এই যে আমাদের ফুফা পারভেজের আব্বু বসে বসে দেখতেছে।
হ্যাঁ মাছ এদিকে থোক, বালতির মধ্যে
সূর্যের বিপরীত পাশে বসার কারণে কিন্তু এখানে থেকে ভালো স্পষ্ট আইতেছে না ভিউ।
ভিডিও করতে ভালো। হ্যাঁ হ্যাঁ মাছ তোমার ভিডিও করতেছি দেও।
হ্যাঁ এই তেলাপিয়া, ডাবল তেলাপিয়া।
আর আর মার কাম হবে না, বার হইতে আমার কি ওই একটা ওই যে গাড়িও যাইবে।
পানি তাড়ি ধা আজম নিয়ে আয়, কাকা নিয়ে আহো।
বালতি সব একখানে, ওই মাথাতে মাছ পাই এই মাথায় আনা।
জামাই আমরা গেছে।
মাছে মাছে এদিকে কিন্তু সংঘর্ষ হচ্ছে।
কুড়ি পাটি মাছ ধরে ঘুরা ঘুরা লিয়ে যেতেছে।
হ্যাঁ যান ভাইয়া,
ভিডিও করো না। আব্বু আমি আগে করছিলাম।
দেখি বাবা টুডো দেখি ভিতরে একটু কি করো, লাইভ করতেছ নাকি?
যে আমাদের ভাইয়া না উনিও নামতেছে।
ভাইয়া টিক্কা থাকতে পারে না।
তো অবশেষে ভাইয়া টিকতে না পেরে মাছ ধরতে নামলো। তো আমিও মাছ ধরতেছি, দেখতেই পারতেছেন। তো আসলে বিষয় হইতেছে গিয়ে বাড়িতে জায়গা জমি মাপছি, মাপার পরে পুষ্কুনিতে যেই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা সবাই মিলে একসাথে ছাড়া হয়েছিল।
হ্যাঁ ভাইয়া, এই ছোট মাছ ই করেন।
যেহেতু জায়গা জমি মাপার ঝামেলা শেষ হয়ে গেছে, তো এই মাছগুলা আসলে আমরা সব ধইরা যার যার ভাগের মাছ তাদেরকে দিয়ে দিব। এবং কি আমাদের প্ল্যানিং আছে যে এই পুষ্করিণীটা পুরো ভরে ফেলবো, কারণ বাড়িতে যেই কারণে আসছি, বাড়িতে জায়গা জমি আব্বু এত বছর পরে আসছে, যার কারণে আমরাও নিজেরাও আমাদের জায়গা কতটুকু আছে বুঝে নেওয়ার জন্য আমি না মাপাইছি। তো আসলে বাড়িতে মোট 82% জায়গা, তার ভিতরে আমাদের যে অপর সাইডে যারা থাকে আমার কাকারা, তো তাদের হইতেছে গিয়ে 41% আর আমাদের 41%। তো এটাই আসলে বুঝা নিলাম। বুঝা নেওয়ার পরে পুষ্করিণীটা পুরোটাই আমাদের ভিতরে পড়েছে, যার কারণে যেহেতু সবাই মিলে একসাথে মাছ ছাড়ছিলাম, তো এই কারণে পুষ্করিণীর মাছ সব ধরে ফেলতেছি।
এই দুই ভাই মাছ ধরতেছে।
তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা, মাছ ধরার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু কথা বলতেছে। তা আসলে আব্বু আসলে খুব মানে তার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন।
আমরা সবাই মানে বাড়ির এই মাছ ধরার আনন্দে সবাই একসাথে সবাই মাছ ধরতেছি। তো আসলে এটাও একটা অন্যরকম অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা আসলে মাছ ধরতে ইচ্ছুক কিংবা মাছ ধরার শখ আছে তারা জানেন যেভাবে মাছ ধরতে অনেকেরই ভালো লাগে।
ভাগ করতে হবে না আবার? আবার
তো আমারও মোটামুটি অনেক ভালো লাগছে এই মুহূর্তটা। তো আসলে আমি পরবর্তীতে মানে ভিডিওটা আমার মামাতো ভাই যদিও করেছে, আমি পরবর্তীতে ভয়েস দিয়ে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমার মামাতো ভাই ক্যামেরা ধরে ভিডিওগুলা করতেছে যাতে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারে।
তুমি বলবা কেমনে?
তো আপনারাও দেখেন এবং ভিডিওর সাথে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অবশ্যই কতগুলা মাছ ধরলাম, কি পাইলাম, কি কি মাছ সব কিছুই দেখতে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো চলুন এবং ভিডিওটি দেখতে থাকেন।
আমাদের জুয়েল কাকা মোটরটা চাপ দিয়ে ধরে রাখছে, যার কারণে পানিটা হঠাৎই একেবারে টান দিয়ে কমে গেছে।
যদিও ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আসলে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। মাছ ধরার ভিডিও আসলে অনেকেরই ভালো লাগে, কারণ আমার নিজেরও মাছ ধরা খুব মানে অনেক ভালো লাগে। আমি গ্রামে আসলে আসলে এই সুযোগটা কখনোই হাতছাড়া করতে চাই না। মাছ ধরার কোনো যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই আমি সেখানে যাই এবং মাছ ধরি। তো আজকের বিষয়টাও আপনাদের সাথে তুলে ধরলাম। তো দেখেন, পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে আপনাদের, আশা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক মানুষজনই, আমাদের বাসার আশেপাশের মানুষজন তারাও আসছে মাছ ধরা দেখতে। তো আসলে মানে সবাই খুব মানে মাছ ধরা আগ্রহ নিয়েই দেখতেছে, আশেপাশের মানুষজনও আছে অনেক।
আমার ঠান্ডা সমস্যা ভাই।
তো আমার মামতো ভাই আসলে অনেক হেল্প করছে। তো সম্পূর্ণ ভিডিওটাই আসলে আমার মামতো ভাই করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন বাড়ির মেয়েরাও আছে, তারাও এক সাইডে। তো যাই হোক, তো আসলে কি কি মাছ পাইলাম, আসলে এই মাছ ধরা এটা আসলে খুবই ভালো লাগে আসলে। তো যাই হোক, এই যে দেখেন আপনারা, আসলে আপনারা সাপোর্ট করলে আসলে আমরা ভিডিও করার অনেক উৎসাহ পাই।
এখানে ড্রেজার দিয়ে বালু দিয়ে ভরে ফেলবে, যার কারণে মাছটা সব মাছ ধরে ফেলতেছে, ছোট বড় সব।
তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এই যে আমার ভাগ্নি আর আমার ছেলে মামা, তো এই তো আমার ছেলেও আছে। যাই হোক, আমি ভয়েসটা যদিও আমি পরে দিতেছি।
মামা
তো এই যে দেখতে পাচ্ছেন, এখানেও মানুষজন আছে, তারাও দেখতেছে খুব আগ্রহ নিয়ে। এই যে আমার ভাবি, ছোট বোন। তো এইখানে আছে আমার নানু, নানু দেখতেছে। তো আমার নানুর জন্য সবাই দোয়া করবেন যাতে তিনি আরও অনেক দিন হায়াত পায়। মাছ ধরা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছু মাছ আছে যেগুলো আসলে মাটির নিচে তলিয়ে গেছে, তো ওগুলাই আসলে আমরা খুঁজে খুঁজে ধরতেছি। এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তো মোটামুটি শেষ পর্যায়ে আশা করি। তো কিছুক্ষণের ভিতরেই আশা করি মাছ ধরা সব শেষ হয়ে যাবে। তারপরে আপনাদেরকে দেখাইতে পারবো যে আসলে কতটুকু মাছ পাইলাম। বস্তা ভরে ভরে রাখছি, কিছু বালতিতে করে উঠাইছি, পাতিলা আছে, সব কিছু এখানে আছে। একসাথে যখন সব নিয়ে যাব তো তখন দেখতে পারবেন যে কি মাছ পাইলাম, কতগুলো পাইলাম। তো আপনারাও আমাদের সাথে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, আমার মেয়ে, আমার ভাস্তি, আর অন্য অন্য বাচ্চারাও তারাও দেখতেছে। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো বড় হয়ে যাওয়ার কারণে চিন্তা করলাম দুইটা পার্ট করলাম। তো দুইটা পার্টে ভিডিওটি ছাড়বো। তো এটা প্রথম পার্ট, তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। তো অনেক বড় হয়ে যায় এই কারণে দুইটা পার্ট করছি, আসলে কেউ মনে কষ্ট পাবেন না। তো অনেক লম্বা ভিডিও হয়ে যায়। তো কি মাছ পাইলাম না পাইলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব নেক্সট পার্টে। তো অবশ্যই আপনারা নেক্সট পার্ট দেখার অপেক্ষায় থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
এই মাছ ধরার ভিডিও যখন করছি তখন একটা সুসংবাদ হচ্ছে যে পারভেজের যে ব্লগ চ্যানেল, যে ব্লগ বাই পারভেজ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট পার্ট দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। তো আল্লাহ হাফেজ।
Parvez By Vlog বা ব্লগ বাই পারভেজ যাই বলুন না কেন, পারভেজের চ্যানেলটি কিন্তু মনিটাইজেশনের জন্য আবেদন করেছিল এবং তার চিঠি সে হাতে পেয়ে গিয়েছে। তো সুসংবাদই বলা যায় তার জন্য। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, পারভেজের জন্য।